ভাইরে ভাই, ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট। আজকে সৌদি রিয়াল রেট কিন্তু অনেক ভালো পাওয়া যাচ্ছে। আজকে মাসের শেষের দিন ৩১ জুলাই ২০২৫ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Brunei dollar সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় ১২২ টাকা ৯০ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ১৬৫ টাকা ৩০ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ৯৫ টাকা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ মুদ্রা এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় ৮২ পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ৭৯ টাকা ৮ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানে আজকে বাংলাদেশের টাকায় ১৭ টাকা ৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে ২৭ টাকা ৬২ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় ৩২৪ টাকা ৮৫ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ৮৮ টাকা ৭২ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ৩৩ টাকা ৬০ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ৯৪ টাকা ৬৭ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় ৩৯৯ টাকা ৭৪ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় ১৪০ টাকা ২০ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় ১ টাকা ৪০ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় ৩৩ টাকা ৩৪ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় ৩১৩ টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ২৮ টাকা ৭৫ পয়সা করে পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে বিকাশে পাবেন ২৮ টাকা ৭৩ পয়সা করে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ২৮ টাকা ৪০ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে ২৮ টাকা ৬৫ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে ২৮ টাকা ৭৫ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে ২৮ টাকা ৭৮ পয়সা। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন রিঙ্গিতের রেট আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ৩২ টাকা ৫৭ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ফাউরি থেকে ৩২ টাকা ৬১ পয়সা, সৌদি আরবের বিনালা এক্সচেঞ্জার থেকে ৩২ টাকা ২৫ পয়সা, টিকমো থেকে ৩২ টাকা ৪১ পয়সা, ইউআরপে থেকে ৩২ টাকা ৫৭ পয়সা করে পাওয়া যাচ্ছে। এএনবি টেলিমানি থেকে ৩২ টাকা ৩১ পয়সা, বেরাক থেকে ৩২ টাকা ৪৪ পয়সা, এনজাস থেকে ৩২ টাকা ৩০ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ৩৪ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ৩২ টাকা ৫৫ পয়সা, মোবাইল এপে থেকে ৩২ টাকা ৫৫ পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে ৩২ টাকা ৩০ পয়সা, এসটিসি পে থেকে ৩২ টাকা ৩৬ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে ৩২ টাকা ৩০ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে ৩২ টাকা ৩০ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ৩২ টাকা ৬ পয়সা, এসএনবি থেকে ৩২ টাকা ৫৭ পয়সা করে পাওয়া যাচ্ছে।